মরুভূমির ভিতরে পানি উঠানের কৌশলটা দেখেন, তারা পানির জন্য অনেক কষ্ট করে। দেখেন এই লোকটি কুয়ার ভিতরে রশি বেঁধে ট্যাঙ্কি ছেড়ে দিল, আর রশিটা দুইটি উটের জলের মাঝখানে বেঁধে দিল। উট দুইটি রশিটা নিয়ে যাচ্ছে আর ট্যাঙ্কিটা রশির সাহায্যে উপরে উঠছে। তারা এভাবেই পানি ওঠায়। দেখেন তাদের পানি ওঠানোর কৌশলটা এরকমই। দেখছেন কত সুন্দরভাবে পানিটা উঠিয়ে নিল। আসলে পুরানা যুগের এভাবেই পানি ওঠায়। মরুভূমিতে পানির অনেক কষ্ট, যার কারণে তারা অনেক কষ্ট করে থাকেন। এই যে দেখেন এই বক পাখিটা একটা মাছ শিকার করলো। সে মাছটা এমনভাবে দৌড়লো, দেখেন মাছের পেট ফেটে বড়ি বেড়ে হয়ে গেল। দেখেন তারপরও মাছটা অনেক চেষ্টা করতেছে সরার জন্য, যাওয়ার জন্য, কিন্তু সে যেতে পারতেছে না, সে তো ফেসে গেছে। দেখেন মাছটাকে সে পুরোপুরি খেয়ে নিল। আসলে বকেরা এভাবেই তারা মাছ শিকার করে, তারা মাছ এভাবে খেয়েই বেঁচে থাকে। এই যে দেখেন এই ছোট্ট মেয়েটি তার একটা কৌশল দেখেন, সে ড্রোনের মাধ্যমে চা পাঠিয়ে দিতেছে সমুদ্রের ভিতরে। অবাক করা বিষয়, সেখানে তার মা বাবা দেখেন সমুদ্রের ভিতরে তারা দেখেন বসে আছে। সেখানে ড্রোনের মাধ্যমে তার বাবা মার কাছে দেখেন চাটা পাঠিয়ে দিল। দেখছেন টেকনোলজি কতটুকু এগিয়ে গেছে। দেখেন সেই ড্রোনটা তার মাকে তার বাবাকে চাটা দিয়ে দেখেন আবার ওখান থেকে চলে যাবে। দেখছেন কত সুন্দর টেকনোলজি। এই যে দেখেন এই ভিডিওটা, এই মেয়েটা দেখেন এই বৃদ্ধকে একটা খেলা দেয়, কিন্তু বৃদ্ধটা দেখেন কিভাবে আস্তে আস্তে খেলাটা জিতে যায়, কিন্তু মেয়েটা অবাক হয়ে যায় কিভাবে জিতে। এই যে দেখেন আসলে মেয়েরা সবসময় ছেলেদেরকে একটু বোকাই ভাবে, কিন্তু ছেলেরা যে আসলে চালাক এটা তারা বুঝতে পারে না। দেখেন মেয়েটা খেলা, কিন্তু মেয়েটা দেখেন হেরে যায়, আর মেয়েটা রাগ হয়ে দেখেন সবগুলো টাকা ধরে বাজি, কিন্তু দেখেন বৃদ্ধ লোকটা কিভাবে কৌশলে জিতে গেল আর ওখান থেকে চলে গেল। এই যে দেখেন একটি বৃদ্ধ লোক খানা খেতে আসছে হোটেলে, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা নেই। তো হোটেলের কারিগরটা দেখেন কত সুন্দরভাবে খাবার রেডি করে দিচ্ছে, কিন্তু লোকটা ওখানে দাঁড়িয়ে আছে। অনেক সুন্দরভাবে খাবার রেডি করে পার্সেল করে সবগুলো দেখেন ওই বৃদ্ধ লোকটাকে প্যাকেট করে দিয়ে দিবে। এই যে দেখেন সে পার্সেল করা শেষ হওয়ার পরে দেখেন পলির ভিতরে ভরে লোকটাকে পুরো খাবার দিয়ে দিল। দেখেন লোকটি তার জন্য দোয়া করে এখান থেকে চলে গেল। ভিডিওটি আসলে অসাধারণ।